বেচাটা তো বুঝলাম কি হয়েছে।
ভেবে করিস কাজটা।
হাটবাল। বন্ধুগণ, আমি এসে পড়েছি। বন্ধুগণ, তোমাদের পছন্দের ভিডিও নিয়ে চলে এসেছি। কি হবে বুঝতে পারছো তো? গুরুজনেরা আর বাচ্চারা ভিডিওটা স্কিপ করে যাওয়া, আর আমার সমবয়সীরা তাড়াতাড়ি কানে হেডফোনটা পরে নাও। আমরা এই বয়সে বিয়ে করতে পারছি না, সামনে শীতকাল, আর এ তিনটে বিয়ে করে নিয়ে বসে রয়েছে।
আপনারা কি চান বলুন তো, আমরা দুজনে
কেন, সবে তো বিয়ে হলো, ফুলশয্যা হবে, ছেলে মেয়ে হবে, এখনো দুই তিনটে বিয়ে দেখবো।
সো গাইস, আমরা দুজন দুজনকে বিয়ে করেছি।
বাহ, ভাদ্র মাসেই করলি।
সো গাইস, আমরা দুজন দুজনকে বিয়ে করেছি।
ভাদ্র মাসটাই ভালোবাসা বেশি দেখা যায়।
গায়ে কেন হাত দেবে?
গায়ে হাত দিয়েছে তোর? দেখ ভাই, ফ্যামিলি ম্যাটার, আমি এখানে কিছুই বলতে পারছি না। তবে একটা সাজেশন দিতে পারি, মেরে তোর গাড় ভেঙে দিক।
ও কি করতে পারে আর আমি কি করতে,
কে কি করতে পারে জানি না ভাই, আমারটা আগে নে।
আপনারা কি চান বলুন তো, আমরা দুজনে করি।
না রে বাবা, আমরা মেনে নিয়েছি।
সো গাইস, আমরা দুজন দুজনকে বিয়ে করেছি।
বিয়ে তো ভালোবেসেই হয়, আগের দুটোকে ভালোবাসিসনি?
জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং, সত্যি।
নিজের ইচ্ছাতে।
তোর বউ ভালোবেসে বিয়ে করেছে, তারপরও কাঁদছে কেন?
আমি বলেছিলাম তো যে ভেবে করিস।
কথাই আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। নিজের ইচ্ছায় বিয়ে করেছিস এবার।
তো গাইস, তোমাদের মনে অনেক প্রশ্ন আছে যে আমরা
কেন বিয়ে করেছো, এটা সবাই জানে,
তাই না? কিছু কিছু জন কমেন্ট করছে আমার নাকি দুটো বিয়ে, তিনটে বিয়ে।
হ্যাঁ, তোর তিনটে বিয়ে এই বয়সে।
আগের একটা বউ আছে এবং
একটা বউ আছে, তারপর আবার বিয়ে করেছিস।
थोड़ा सा बहन का लोड़ा आ क्या?
এইটুকুনি ছোট ভিডিওতে কি এতটা এক্সপ্লেন করা?
একদমই তাই, আগে সেজে গুজে আয়, বসে হাঁক, তারপর বুঝা।
আমরা একটু খুব পরিমাণে প্রবলেমের মধ্যে আছি।
প্রবলেম তো হবেই, আগের বউটা আছে না গেছে?
জেনে বলো তো কি ব্যাপার?
ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ।
বলে বেরিয়েছে তুই খারাপ, এত ন্যাকামো।
ভালোবাসা জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং।
তুই কি দেখে বিয়ে করেছিলিস? তোর ভালোবাসা গেল কোথায়? বালের ভালোবাসা না।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
কি বললি আর একবার শুনি।
হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
ও হিন্দু পরিবারের মেয়ে, তুই মুসলিম পরিবারের মেয়ে, তুই মেয়ে নাকি বাল?
একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
তুই মাইয়া না, তুই হিজড়া। এর আগেও দুই তিনজন বলেছিল, কেউ থাকতে পারেনি। পালো কিন্তু গলত ফাহমি মত পালো।
ব্যাস, আমি তোর প্রার্থনা করি ভগবান আল্লাহর কাছে তোদের ভালোবাসা যেন টেকে।
दिल से लगता है भाई।
কি দেখিস কে জানে, তিনটে তো হয়েই গেল।
আপনারা কি চান বলুন তো, আমরা দুজনে
কি এটাই ভালোবাসা, একজন গেলে দুজন গেলে সবাই যাবে।
করতে দাও যে তোমার নামে বদনাম করছে।
হু হু।
ছোট ছোট কাজ তো ছোট লোকেরাই করে।
ছোট কি না জানি না, তোর তিনটে বউ লাগে। কি পিম পিরিত মাইরি, নতুন বউ বলে কথা। প্রথম বউয়ের সাথে কি করেছিলিস চল দেখি। কেউ কিন্তু পারিনি, পরের বউটাও দেখি। এখানেও কেউ আটকাতে পারলো না। তিনটে বউকে কি একই ডায়লগ দিয়েছিলিস? আই তোকে একটু মলম লাগিয়ে দিই। ওরাও তুমি বাড়া। ওইদিকে সালমান খানের বিয়ে হচ্ছে না, আর এইদিকে তোমার তিনটে বিয়ে।
লোকের মুখে শুনবে তো লোক আমাকে খারাপই বলবে।
আগে ভালো হ, তারপর প্রমাণ করিস।
আমার সাথে মিশবে তো হেসে বাড়ি যাবে।
হাট বাল। আমারও হাসি পাচ্ছে, তিনখানা বিয়ে।
আমি নিজেকে বিশ্বাস করি।
যেখানে নিজের বউগুলোকেই রাখতে পারিস না, তুই নিজের উপরে বিশ্বাসই করিস না।
আমি চাই না প্রিয় যে আমার জন্য তোমার সুন্দর জীবনটা নষ্ট হোক।
তাহলে কেন দুটো মেয়ের জীবন নষ্ট করলি?
আমার জীবনটা তো শেষ করে দিল, এবার দেখো আমি কি করি।
এক বাসটা গেল তো।
এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও।
ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ।
এতদিন এসেছে হাগ দে সোশ্যাল মিডিয়াতে, এখন চোখের জল দিয়ে হাগা ধুতে।
আর সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স।
পুরো ধামড়া হয়ে বাচ্চা মেয়ে বিয়ে করেছিস কেন?
আর একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
এখন যে মেয়েটাকে বিয়ে করেছিস সেও তো হিন্দুই, শীতেতে সিঁদুর, হাতে শাঁখা, তারপর এবার কি বলছিস? পাবলিককে এতটাই মূর্খ পেয়ে গিয়েছিস নাকি তোরা?